আজকে এমন একটি গ্রামে আমি প্রবেশ করছি যে এই গ্রামে একজন মহৎ মানুষের বসবাস। তার নিজ উদ্যোগে তার গ্রামে অনেকগুলো স্থাপত্য নির্মাণ করেছেন। আমাদের দেশের জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলাধীন কানুপুর নামক এই গ্রাম। আসসালামু আলাইকুম স্যার, আপনি পেশায় তো একজন ডাক্তার, তাই না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আপনি কোন দেশে কর্মরত ছিলেন?
আমার জন্ম উনিশশো ছত্রিশ সালে, আনডিভাইডেড ইন্ডিয়া, বেঙ্গল প্রভিন্স, ইস্ট, আর এক নাম হচ্ছে পূর্ব বাংলা, পূর্ববঙ্গ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পূর্ববঙ্গ,
আমার গ্রামের নাম মনোয়াইল কানুপুর, উপজেলা আক্কেলপুর, জেলা জয়পুরহাট, বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশ। তাহলে আপনার তিনটা দেশের নাম ছিল। এক সময় ছিল ভারত, দ্বিতীয় হলো পূর্ব পাকিস্তান, তৃতীয় হচ্ছে আমাদের বাংলাদেশ। আপনি তিনটা দেশেরই মানুষ, তিনটা দেশেরই আপনি নাগরিক।
আমি সেই জন্য অনেক সময় বলে থাকি আমি আর সার্থক যে আমি তিন দেশকে দেখতে পেয়েছি।
জি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি কোন দেশে কর্মরত ছিলেন? আপনি ডাক্তার হিসেবে কোন দেশে কর্মরত ছিলেন, বাংলাদেশে না লন্ডনে?
আমি আমি তিন জায়গায় চাকরি করেছি। প্রথম চাকরি করেছি দশ বছর পূর্ব পাকিস্তান, তারপরে চাকরি করেছি বাংলাদেশে দুই বছর, তারপর লন্ডনে প্রথম ছিলাম হসপিটালের ডাক্তার, পরে আমি সাধারণ চিকিৎসক বা জিএ জেনারেল প্র্যাকটিস বলা হয়, আমি লন্ডনে সেখানে তেইশ বছর চাকরি করেছি।
আচ্ছা, তারপর? আচ্ছা স্যার, আপনার এখন বয়স কত চলছে?
আমার বয়স উননব্বই।
উননব্বই। মাশাআল্লাহ, অনেক বয়স হয়ে গেছে আপনার। তারপরও আপনি ঠিকঠাক কথা বলতে পারছেন। কানুপুর গ্রামের জন্য আপনি কি কি করেছেন? এই গ্রামে কি কি প্রতিষ্ঠা করেছেন?
আমি আগেও বলেছি আমার জন্ম হয়েছিল উনিশশো ছত্রিশ সালে। তারপর আমি বড় কষ্ট দুর্ভোগ, লেখাপড়া অনেক প্রবলেম আমি জীবনে দেখেছি। বিশেষ করে আমি হাজার হাজার মানুষকে উনিশশো ছত্রিশ সালে মরতে দেখেছি। তারপরে লেখাপড়ার কোনো সুযোগ ছিল না, আমরা লেখাপড়ার সুযোগ না পেয়ে আমরা অনেক কষ্ট করতে হয়েছিল আমাদের। তাই আমার উদ্দেশ্য ছিল যে আমি যখন কোনোদিন কোনো জায়গায় আসতে পারি তাহলে আমি এই গ্রাম বা এই দেশের জন্য কিছু করার চেষ্টা করব। প্রথমে দু হাজার পাঁচ সালে আমি লন্ডন থেকে একটা ফাউন্ডেশন সৃষ্টি করি, করার পর আমি আমার কাজ শুরু করেছি।
আচ্ছা
প্রথমে আমার ইচ্ছা একটা স্কুল করবো, মানুষের লেখাপড়া করতে পারে, গরিব ছেলেরা কোনো জায়গায় না গিয়ে গ্রামেই লেখাপড়া করতে পারে, তার সুযোগের জন্য আমি একটা হাই স্কুল করি, মনোয়াইল কানুপুর হাই স্কুল।
আচ্ছা, তারপর?
এই শেষ করার পরে আমার দুই রকম কাজ আমি করেছিলাম, সেটা হচ্ছে একটা কমিউনিটি সেন্টার।
আচ্ছা
আজকাল দুনিয়া অনেক দূর অগ্রসর হয়েছে, কারো বাড়িতে জায়গা না, একটা ছেলে মেয়ে বিয়ে দেওয়া বা একটা ফাংশন করার জন্য জায়গা থাকে না, সেই জন্য একটা কমিউনিটি সেন্টার, গ্রামে একটা কমিউনিটি সেন্টার করেছি। তারপরে এটা শেষ করার পরে আমার জেলা হচ্ছে, আমি জন্ম আমার উপজেলায় আক্কেলপুর, আক্কেলপুরে আমি একটা কমিউনিটি সেন্টার করি।
আচ্ছা।
সেখানে একটা কমিউনিটি সেন্টার করা হয়েছে, বেশ সুন্দর কমিউনিটি সেন্টার, প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকার মতো। সেটা সেখানে ওই একই ধরনের কাজ হয়, বিয়ে শাদী বা ফাংশন। তারপরে মনে করলাম যে গ্রামের লোকেদের চিকিৎসার অভাব। আমার মনে পড়ে আজ সেই যুদ্ধ ইয়ের আকালের পরের বছর উনিশশো সাতচল্লিশ সালে গ্রামে দেখেছি লোকের কালা জ্বর, ম্যালেরিয়ার, আহ কি কষ্ট তাদের। মনে করলাম যে একটা হেলথ সেন্টার করলে গ্রামের ছেলেপেলে হয়তো চিকিৎসার সুযোগ পাবে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমি সেই সুযোগ দিতে পারছি না, কারণ আমার এখন অর্থের অভাব হয়ে পড়েছে। সেখানে আমি একটা হেলথ সেন্টার করেছি, এবং সেখানে সামাজিক সামান্য একটু চিকিৎসার ব্যবস্থা করেছি।
আচ্ছা আচ্ছা, তারপর
এখন এখনও বর্তমানে আমি সেখানেও মাঝে মাঝে এই বয়সেও আমি মাঝে মাঝে বিনা পয়সায় যে রুগী ভালো হয় না তার আমি চিকিৎসা দিই।
চিকিৎসা প্রদান চিকিৎসা প্রদান করে থাকেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তার শেষ এখন এখন শ্বাস শেষ কাজ কাজ হচ্ছে আমার যে আমি একটা মসজিদ তৈরি করেছি।
মসজিদ।
আর আমি আগেও বলেছি আমাদের গরিব দেশ, আমি একটা গোরস্থান তৈরি করেছি গরিব মানুষের জন্য, যাদের জায়গা নাই।
আচ্ছা
এই কালকে একটা ছেলে তার কোনো জায়গা নাই, জমি নাই, তার তার কবর দেওয়া হলো।
আচ্ছা স্যার, আপনার স্ত্রী পেশায় কি করেন? আপনার স্ত্রী পেশায় কি করেন? আপনার ওয়াইফ
আমার ওয়াইফ এক হসপিটালের ম্যানেজার, ম্যানেজার লন্ডন।
হসপিটালে ম্যানেজার। কোন দেশে আছেন তিনি? লন্ডনে আছেন তিনি। আর আপনি আপনার গ্রামের বাড়িতে আছেন। আচ্ছা, উনি মাঝে মাঝে এখানে আসেন, তাই না?
হ্যাঁ, ইচ্ছা আগে, হ্যাঁ।
আচ্ছা, পৃথিবী এক বিরাট চিড়িয়াখানা, যেখানে সবাই পাগল, কেউ অর্থের, কেউ বা প্রেমের, কেউ বা শক্তির, আবার কেউ বা ভক্তির। ভুলে যায় সবাই জীবনের সীমারেখা। তারপর সব শেষ, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, শুনতে পাই শুধু কান্না আর কান্নার আওয়াজ। ডাক্তার মোহাম্মদ ওসমান গনি। কিসের এই অহংকার, কিসের এই ক্ষমতার, সময় আর নাই, না আছে সাথী, না আছে শক্তি। কে যেন ডাকছে এক অজানা অচেনার মহাপথে। চলো বন্ধু আমি তোমার সাথে, হাতে হাত রাখো আর চোখ বন্ধ করো, নিমেষে পৌঁছে যাবে পরলোকে সেই নাসারার দেশে। ডাক্তার মোহাম্মদ ওসমান গনি। ডাক্তার ওসমান গনি স্যারের এটি বাসভবন, এখানে তিনি এখন বসবাস করছেন। এটি কানুপুর গ্রামের মাঝখানে এই গ্রামটি, এই বাড়িটির অবস্থান। এই সিঁড়ি বেয়ে তিনি নামেন, তার পাশেই একটি চেম্বার রয়েছে, সেখানেও তিনি সময় দেন। আর এই বারান্দাতেই বেশিরভাগ সময় তিনি অতিবাহিত করেন। ডাক্তার সাহেবের বাড়িটি আমাকে একেবারে মুগ্ধ করে ফেলেছে। এর কারণটি হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই বাড়িটি। ডাক্তার সাহেবের বাসভবনে এখানে একটি ভবন তৈরি করেছে, যার নাম দিয়েছে নছির ভবন। নছির উদ্দিন ডাক্তার সাহেবের বাবার নাম। ডাক্তার ওসমান গনি স্যারের শৈশব কেটেছে এই আঙিনায়। এখানেই তিনি বড় হয়েছেন, এখান থেকেই পড়াশোনা করে তিনি উচ্চশিক্ষার জন্য দেশের বিভিন্ন জায়গায় গিয়েছেন এবং দেশের বাইরেও গিয়েছেন। একটি আদর্শ বাড়িকে পরিপূর্ণ করতে যা যা লাগে তার সবই আছে এই ডাক্তার সাহেবের বাড়িতে। কি নেই এই বাড়িতে? আপনি যদি এই বাড়িতে কখনো আসেন, মুগ্ধ হতে আপনি বাধ্য। এই যে আমি এখন যেখানে হাঁটছি, এটি শান বাঁধানো একটি পুকুর ঘাট, যা বাড়ির সঙ্গেই লাগানো। ডাক্তার ওসমান গনি স্যার আরেকটি ফাউন্ডেশন তৈরি করেছেন, যার নাম দিয়েছেন নছির উদ্দিন সর্দার স্মৃতি ফাউন্ডেশন, যেখান থেকে প্রতি বছর দুজনকে স্কলারশিপ দেওয়া হয়। আজ থেকে পনেরো বছর আগে ডাক্তার সাহেব এই কবরস্থান নির্মাণ করেছেন, যেখানে অসহায় গরিব ভূমিহীন মানুষের কবর এখানে দেওয়া যায় সেই ব্যবস্থা করেছেন তিনি। দুই হাজার তেরো সালে ডাক্তার সাহেব এই দ্বিতল বিশিষ্ট মসজিদ ঘরটি নির্মাণ করেন। দুই হাজার আট সালে ডাক্তার সাহেব এই কমিউনিটি সেন্টারটি নির্মাণ করেন। এখানে এই গ্রামের সাধারণ মানুষজন আচার অনুষ্ঠানের আয়োজন করে থাকে। কানুপুর গ্রামের ঈদগাহ মাঠকে বাস্তবায়ন করতে ডাক্তার সাহেব বিশেষ ভূমিকা পালন করেছেন। দুই হাজার ছয় সালে ডাক্তার সাহেব কানুপুর উচ্চ বিদ্যালয়ের এই আমার পেছনে যে দুটি ভবন দেখতে পাচ্ছেন, এই দুটি ভবন তিনি নির্মাণ করে দিয়েছেন। দুই হাজার এগারো সালে ডাক্তার সাহেব এই ক্লিনিকটি নির্মাণ করেন, যেখান থেকে এই গ্রামের সাধারণ মানুষ চিকিৎসা গ্রহণ করতে পারে।